বাংলাদেশে নির্বাচন হবে না আমরা আন্দোলন মাত্র শুরু করেছি ঐক্যবদ্ধ আন্দোলন তীব্রতর হবে আপনারা যদি আন্দোলন চান আমরা আন্দোলন দেখাবো আর যদি আপনারা অঙ্গীকার বাস্তবায়ন করে সোজা পথে আটেন তাহলে আমরাও আপনাদের সহযোগিতা করবাই নাহামাদুল্লি আলাদুল ইল কারিলাম আমাবাদ সংরামী বন্ধুগণ সাংবাদিক বাহিলা দু হাজার জুলাই বিপ্লব এবং পাঁচই আগস্টের অভ্যুত্থান পরবর্তী আমাদেরকে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে দাবি আদানের জন্যে সংগ্রাম করতে হবে এটা আমরা ভাবি নাই কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে দাবি আদায়ের আন্দোলনের আজপথে নামতে বাধ্য করেছে তাদের তিনটা অঙ্গীকার ছিল আমরা শুধু বলতে চাই আপনার আপনাদের অঙ্গীকার পালন করুন এক নাম্বার তারা রাষ্ট্র সংস্কার করবে আর রাষ্ট্র সংস্কারের জন্য সংস্কার কমিশন হয়েছিল হত্যামত্য কমিশন হয়েছে জুলাই সনদ হয়েছে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে জুলাই সনদের বাস্তবায়ন আদেশের জন্য সকল রাজনৈতিক দলগুলো একমত হয়েছে গণভোটের ব্যাপারে হয়েছে এখন আগামী তারিখের মধ্যে জুলাই বাস্তবায়ন আদেশ আদেশটা হলে করে সমাবেশ করবেন আর গণভোটের তারিখের মধ্যে ঘোষণা করতে হবে নির্বাচনের সাথে গণভোট হবে না সাথে তফসিল হবে না গণভোটের তফসিল আগে হবে আর আমরা বলেছিলাম নভেম্বরের মধ্যে গণবর্তীতে আপনারা পরিবেশী করে সময় যাপন করেছেন এখন যদি নভেম্বরে দিতে না পারেন সেদিনই দেন নির্বাচন আগে দিতে হবে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না আরো দুই মাস পরে হবে কিন্তু গণপথ ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না গণপথ আগে হবে রাষ্ট্র সংস্কার নিশ্চিত হবে তারপরে নির্বাচন রক্ত আমাদের সন্তান দিয়েছে কৃষক শ্রমিককে জীবন দিয়েছে রক্ত ধরেছে অতএব এটা নিয়ে কোন তাও বাহানা চলবে না আমরা আন্দোলন মাত্র শুরু করেছি ঐক্যবদ্ধভাবে আন্দোলন তীব্রতর হবে আপনারা যদি আন্দোলন চাই আমরা আন্দোলন দেখাবো আর যদি আপনারা অঙ্গীকার বাস্তবায়ন করে সোজা পথে হাঁটেন সহযোগিতা অতএব আজকে আমরা মেসেজ দিচ্ছি তারিখের মধ্যে এগুলো ভাইফালা করুন যারা বলে জুলাই সনদ লাগবে না জুলাই সনদের প্রয়োজন নেই সংস্কার লাগবে না তাদের সাথে বসে আমাদের সমঝোতা করতে বলেন এগুলো তামাশা তারা সমঝোতা করবে না যারা হোক চায় না যারা অতীত কর্তৃত্ববাদী আবার ফিরে আনতে চায় যারা রাষ্ট্রটাকে বিশ্বের বুকে এক নম্বর দুর্নীতিগ্রস্ত করতে চায় তাদের সাথে আমাদেরকে বসে সমাজপার কথা বলবেন না প্লিজ আপনারা সুdataPathে হাঁটুন অন্যদও যেই জনতা এক ফেসিবাদী ভাষক শিখে উঠেছে তারা কিন্তু নতুন সিদ্ধান্ত নেবে বড় মাছ ভাই